ফোন হেক মানুহে হঠাৎ কৰি চলি যাব গুছিয়ে দিয়েছে প্রতিটা সিন কোনটাতে কি করবো তার সঙ্গে কি থাকবে সমস্ত প্যাক করে করে মানে তাতে গৌতম দার কোনো অসুবিধে না হয়

কুকুদির কুকুদির সঙ্গে আমার সম্পর্কটা এত আগের যে আমার মনেই পড়ে না কবে শুরু হয়েছিল আমি গৌতম আমি যখন পরমা করি তখন আমি ক্লাস এইটে পড়তাম তারপরে গৌতমদার ছবিতে অভিনয় করেছি একাধিক ছবিতে তারপর আমার প্রথম ইংরেজি পড়বো না ইকোনমিক্স পড়বো সেটা নিয়ে হুকুদির সঙ্গে আলোচনা সেটা কনভিন্স করা কুকুদি ভালো শাড়ি দেখলে আমি বলতাম আমি পরবুদিকে বলতাম তুমি আমরা আবার অরণ্যতে আমি আমি যিশু বিদিপ্তা তাব্বু আমরা সবাই মিলে এত মজা করতাম এবং কুকুদিকে বলতাম কুকুদি তুমি আমাদের দলে তুমি ছোটদের দলে তখন আমরা ছোটই ছিলাম ছোটদের দলে তুমি বড়দের দলে ওয়াজ তো ব্যাকবোন অফ সোল ফ্যামিলি গৌতম দাস ফ্যামিলি অ্যান্ড গৌতম দাস ছবির এক বোন গৌতম দার ছবির সমস্তটা কুকুদি জানত কুকুদি ভীষণ ভালো মানে কস্টিউম ডিজাইনার যিনি চরিত্র অনুযায়ী পোশাক তৈরি করতেন প্রত্যেকটা পোশাকের মধ্যে স্বতন্ত্রতা ছিল এবং খুফুদি এমন একজন মানুষ যে এত গুণ এত দিন ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করেছেন এত ছবি করেছেন এত বিভিন্ন লোকের সঙ্গে কাজ করেছেন ছোট বড়র খুব একটা তফাত উদ্দিন সার সঙ্গেও কাজ করেছেন তেমন চৈতি ঘোষালের করেছেন তফাৎ বোঝা যেত এটা একটা খুব বড় গুণ এখনকার সময় এরকম মানুষ মানে আমার একটা খুব পার্সোনাল লস হলো কারণ আমি গৌতম দার সঙ্গে অনেক সময় কথা বলার সুযোগ হতো না বা ডিস্টার্ব করতো না খুকুদিকে অনেক কিছু বলতাম আমার বড় হয়ে ওঠা বাবি আমার ছেলে অমর তো খুকুদিকে বলতো খুকুদি মাসি বাবি ভাবতো খুকুদি একটা নাম এত খুকুদি খুকুদি শুনতো সো আমার বাবি হওয়ার পরে বাবিকে ট্যাঁকে নিয়ে আমি এই গৌতমদার বাড়িতে আসতাম খুকুদি আমার এখনো মনে আছে মাইলো খাওয়াতো আর আবার এ করে খাওয়াতে প্রথম মোবাইল হয়েছে আমি খুব দিয়ে আমার মোবাইল হয়েছে বলছে বাবা মেয়েটার আবার মোবাইল কিনেছে মানে নো ইটস লাইক দ্যাট মানে একজন পরিচালকের স্ত্রী হিসেবেই আমার সঙ্গে আলাপ হয়েছে কিন্তু তিনি আমার পরম আত্মীয় হয়ে উঠেছেন এমনিতেই বাবার সঙ্গে মানে আমার বাবার সঙ্গে গৌতম দা আপনি সবারই খুবই পরিচয় ছিল বাবা খুব ভালোবাসতেন বাবার মা আমাদের পরিবারের সবার সঙ্গে খুব পরিচয় ছিল খুব ঘনিষ্ঠতা ছিল রেগুলার দেখা হতো না কিন্তু কিছুদিন কিছুদিন আগে আগে আমি মানে তন্ন তন্ন করে তোমরা সবাই নিশ্চয়ই যদি খুঁজে পাও আমি তোমাদের কাছে আর্জি রাখলাম পরিক্রমায় আমার খুকুদির আর আমার যতদূর মনে হচ্ছে পাউলির খুব সুন্দর কিছু মোমেন্টস ছিল যদি পাও আমাকে প্লিজ পাঠিয়ে আই উইল ট্রেজার ইট আমি খুকুদিকে মনে রাখবো খুকুদি মানে যে কিরকম এক একজন মানুষ না বলে বোঝাতে পারবো না ও যে কি গুণের কত ভালো আর মানে চুপচাপ মানে কি বল গৌতম পুরো ছায়া শুনি মানে আমি তো ওর মানে দখলের সময় দেখেছি তখন উনা হয়েছে মানে ছোট উনা মানে খুব যেতে পারেনি দখলের শুটিং এ পুরো আমার ড্রেস সব কিছু গুছিয়ে দিয়েছে প্রতিটা সিন কোনটাতে কি পরবো তার সঙ্গে কি থাকবে সমস্ত প্যাক করে করে মানে তাতে গৌতম দার কোন অসুবিধে না হয় মানে এরম ভাবে একটা করে সাজিয়ে সবসময় আমাদের যখন দেখাব

이런 simulation입니다. 스텝이만 도로 ওহ তাহলে কত আমরা বললাম না লক্ষ্মী কি বললেন নিশ্চে বসি বলেন আমরা বলেন তো এইখানে কত না <muchas> ভালো